তোর আর দরকার নেই, যা।
এই যে আইলো রে কাগজ কুড়ানি, কাগজ কুড়ানোর নাম করে বাড়ি ঘরে সব জিনিসপত্র চুরি করে নিয়ে পালাবে। এ চ তোর কাছে চ। এই শালা, তোর বাড়ি কোথায় রে?
আজ্ঞে বাবু, আমার বাড়ি দাইহাট গ্রামে।
শালা, তোদের মতো লোক না আমার চেনা আছে, কাগজ কুড়ানোর নাম করে বাড়ি ঘরে টাকা পয়সা চুরি করিস।
না বাবু, ওরম করে বলো না, আমাদের কাগজ কুড়িয়ে সংসার চলে।
দূর বুদাই, তুই কাগজ করে নি তো কাগজ করে নি, তোকে সম্বন্ধে না আমার সব জানা আছে যে তোরা কেমন।
এ ভাই, এ ভাই, কি হয়েছে? লোকটাকে ভেবে বকছিস কেন?
আরে দাদা বললেন না, কাগজ কুড়ানোর নাম করে এসে ঘরে জিনিসপত্র নিয়ে পালায়।
আবার শুনলাম এই যে বস্তা দেখতে পাচ্ছ না, এই বস্তা করে বাচ্চাদের ভরে চুরি করে নিয়ে পালায়।
কই রে শালা বাসটা কই রে? আজকে ওর মায়ের তক্তা ছুড়ে নেবো।
আরে ভাই, আরে ভাই, ওকে মেরো না, আমার কথাটা একটু শোনো। আচ্ছা, তোমরা যে ওকে মারতে চাইছো, আমার কথাটা একটু মন দিয়ে শোনো। এই যে আমাদের চারপাশে এত নোংরা আবর্জনা পড়ে থাকে, এইভাবে যদি পড়তে থাকে দীর্ঘদিন, তাহলে তো আমাদেরই সমস্যা হবে। তার জন্য তোরা এই নোংরা আবর্জনাগুলো পরিষ্কার করে, এত দুবেলা দুমুঠো ভাতও জোটে, আবার আমাদের পরিবেশটাকে দূষণমুক্ত করে। আর তোমরা সেটা না ভেবে ওকে কেলাতে যাচ্ছ। তাই ওকে অপমান আর মারপিট না করে ওকে ওর মতো কাজ করতে দাও।
ঠিক আছে দাদা, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের তুমি ক্ষমা করে দিও, তুমি তোমার কাজ করো। আর দাদা তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চোখ খুলে দেওয়ার জন্য। ঠিক আছে দাদা, তাহলে আমরা চললাম। চল ভবানী।
তোমাদেরকে একটা কথা বলি, কখনো কারো কাজকে ছোট করবে না। আমরা সবাই মানুষ, সবাই মিলে এই ভারত দেশটাকে প্রতিনিয়ত নতুন করে গড়ে তুলব। তাই আমাদের সবাইকে একসাথে হয়ে এই ভারত দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে।
ঠিক আছে দাদা, আপনার জন্য আজকে পিরানে বেঁচে গেলাম, তাহলে আমি চললুম।
ঠিক আছে ভাই, যাও, ভালো থেকো।
সারাদিন কাজ করতে করতে খিদেও লেগে গেল, পেটটাও জ্বালাপোড়া করছে। ওই তো একটা বিস্কুট পড়ে আছে, ওর কুড়িয়ে খাই।
কি শালা, দেখ রাস্তায় পড়ে থাকা বিস্কুট খাইতেছে। ওই বিস্কুট তো কোনো কুত্তাও খায় না।
কালকে তো তোকে দেখলাম বাড়ির কুত্তা খাওয়া বিস্কুট তুই খাইলি, তার মানে তুইও কি কুত্তা?
এ ভাই, ওর সামনে আমার পেস্টিসটা খাইস না। তুই যে আমারে কইলি হেনার আমার থাকা নাই, তাড়াতাড়ি পালাইছ।
ঠিক আছে চ তাহলে, তোর যখন এতই পেস্টিস লাগতাছে।
যার জন্য আজকে স্কুলে এসেছিলাম সেটা তো পেয়ে গেছি, তোর আর দরকার নেই, যা।
Hello guys, তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
Hello guys, আর আমাদের ভিডিওর কোন কোন পার্টগুলো তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিও।
অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবে, বেশি বেশি শেয়ার।
তোমরা কিন্তু শেয়ার করছো না, তার জন্য তোমরা একটু শেয়ার করে দিও।
তোমরা শেয়ার না করে স্কিপ করে চলে যাচ্ছ, তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, প্লিজ শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। তোমাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। চলো bye bye.
Bye bye, tata.
tata.